নমস্কার বন্ধুরা, Kitchen cravings আরও একটি নতুন এপিসোডে সবাইকে স্বাগত জানিয়ে আবারও হাজির হয়ে গেছি রোজকার মতন একটা নতুন রেসিপি নিয়ে। সেটা হলো মুসুর ডালের সাথে ডিম মিশিয়ে দুর্দান্তকর একটা রেসিপি। কাউকে না বলে এই রেসিপিটি যদি সার্ভ করা হয় বুঝতেই পারবে না এটা কিসের রেসিপি। মাছ মাংসের স্বাদ হার মানিয়ে দেবে। আশা করছি রেসিপিটি সকলে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলো। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবে নেক্সট রেসিপি দেখার জন্য। তাহলে দেখে নেওয়া যাক। আমি এর জন্য দেড়শো গ্রাম মুসুর ডাল নিয়ে নিয়েছি, তিনটে ডিম নিয়ে নিয়েছি আর চারটে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এবারে আমি ডিমগুলোকে সাইডে রেখে দিচ্ছি আর লঙ্কাগুলোকেও সাইডে রেখে দিচ্ছি। আর মুসুর ডালগুলোকে আমি ভালো করে জল পাল্টে পাল্টে আমি ধুয়ে নেব। খুব ভালো করে ঘষলে ঘষলে জল পাল্টে এটা ধুয়ে নিতে হবে, কেননা মুসুর ডালে প্রচুর পরিমাণে নোংরা থাকে, এগুলি পেটে গেলে খুব ক্ষতি করে। আমি দেখো তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিচ্ছি। খুব সুন্দর হয় এর খেতে। বন্ধুরা, তোমরা অবশ্যই দেখা মাত্র এটা ট্রাই করে ফেলবে। বাড়িতে মাছ মাংস না থাকলে কোনো ব্যাপার নেই, এই এক রেসিপি দিয়েই প্লেটের ভাত নিমিষে শেষ হয়ে যাবে। তাহলে দেখতে থাকো। এবারে আমি এটা দু থেকে তিন ঘন্টা জলে ভিজিয়ে রাখলাম। ফিরে আসছি তিন ঘন্টা পর। এবারে আমি এই জলটাকে ঝরিয়ে আমি মিক্সির মধ্যে এই ডালগুলোকে নিয়ে নিচ্ছি। দেখো কতটা ফুলে গেছে ডালগুলো। আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর একটু জল দিয়ে আর দু কোয়া রসুন দিয়ে দিচ্ছি। এবার এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। দেখো ডালটা ব্লেন্ড করা হয়ে গেছে, স্মুথ একটা পেস্ট আমি রেডি করে নিয়েছি। এবার একটা মিক্সিং বোলের মধ্যে আমি ডালগুলোকে নিয়ে নিচ্ছি আর নিয়ে নিচ্ছি একটু পেঁয়াজ কুচি আর ডিমগুলোকে, তিনটে ডিমই আমি ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো তিনটে ডিমই আমি নিয়ে নিলাম। এবারে এর মধ্যে দিয়ে দেবো একটু ধনেপাতা কুচি আর দিয়ে দিচ্ছি একটু স্বাদ মতন লবণ আর দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো আর একটু শাহি গরম মশলা দিয়ে দিলাম। তোমরা চাইলে এখানে চাট মশলা ব্যবহার করতে পারো। তারপরে খুব ভালো করে এটাকে আমি এটাকে ফেটিয়ে নেবো একটা চামচের সাহায্যে। তোমরা চাইলে হাত দিয়েও ভালো করে ফেটিয়ে নিতে পারো। দেখো এটা খুব সুন্দর করে ফেটিয়ে নিয়েছি। এবার ওভেনে একটা ননস্টিকের প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। তেলটা গরম হলে এবারে আমি এই মুসুর ডালের ব্যাটারটা দিই ভালো করে আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি। এবার লো টু মিডিয়াম ফ্লেমে এটা সাত থেকে আট মিনিট আমি রেখে দেবো। ফিরে আসছি সাত আট মিনিট পর। দেখো এটা নিচটা হয়ে গেছে। এবার একটা প্লেটের সাহায্যে আমি এটা উল্টে নিচ্ছি। একবারে উল্টাতে গেলে ভেঙে যেতে পারে। উল্টো পিঠটাও ঠিক একইভাবে আমি ফ্রাই করে নিচ্ছি। লো টু মিডিয়াম ফ্লেমে করতে হবে, নাহলে ভেতরটা কাঁচা থেকে যাবে, ওপরটা পুড়ে যেতে পারে। এবার দেখো এটাকে প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে আমি চৌকো চৌকো করে বরফি বরফি করে আমি কেটে নিচ্ছি। তোমরা চাইলে এটা নিমকি নিমকি শেপেও দিতে পারো। দেখো আমি চৌকো চৌকো করে এবার আমি এটাকে কেটে নিচ্ছি।
দুর্দান্ত হয় স্বাদ, তোমরা অবশ্যই একবার ট্রাই করবে। দেখো সবগুলোকেই আমি একইভাবে কেটে নিয়েছি। দেখো কতটা সুন্দর একদম পারফেক্ট হয়েছে। তোমরা তোমাদের আমি দেখাচ্ছি একটা তুলে, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে বরফিগুলো। এবারে আমি একটা মশলা রেডি করে নিচ্ছি। আমি দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি, আমি আগের থেকে যেটা করে রেখেছিলাম, আর দিয়ে দেবো তিনটে পেঁয়াজ আমি স্লাইস করে কেটে রেখেছিলাম, আর রসুন কোয়া, আদা আর একটা কাঁচা লঙ্কা দিয়ে আমি মশলাটা ব্লেন্ড করে নিচ্ছি। দেখো মশলাটা ব্লেন্ড করে নিয়েছি। এবারে আমি ওভেনে একটা কড়াই বসিয়ে দিচ্ছি আর সর্ষে তেলে রান্নাটা করব। আমি তেল গরম করে ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, একটা তেজপাতা আর একটু গোটা জিরে। এবার একটা ফ্লেভার আসা পর্যন্ত সুন্দর করে তেলটাকে নেড়ে চেড়ে দশ থেকে বারো সেকেন্ড। এবারে আমি আলুগুলোকে লাল লাল করে এর সাথে ফ্রাই করে নেবো। আমি এটা এক ফোড়নেই করে নিচ্ছি। তোমরা চাইলে আগে আলুটাকে ফ্রাই করে তুলে নিতে পারো, তারপরে এটাকে মশলাটা কষিয়ে করতে পারো। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ আর একটু হলুদ গুঁড়ো একটা চামচ। তারপরে ভালো করে নেড়ে নিচ্ছি আমি। আলুগুলো লাল লাল ভাজা হয়ে গেলে আমি মশলাটা দিয়ে দিচ্ছি। ব্লেন্ড করে রাখা মশলাটাকে দিয়ে আমি আরও দশ মিনিট আমি কষিয়ে নেব। মশলার জলটা শুকানো পর্যন্ত আমি কষিয়ে নিচ্ছি। এবারে আমি দিয়ে দেবো ওপর থেকে একটা চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, আর দিয়ে দেবো একটা চামচ ঝাল লঙ্কার গুঁড়ো আর একটা এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। তারপরে ভালো করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। মশলা থেকে তেল ছাড়া পর্যন্ত আমি এটা কষিয়ে নেব। আরও পাঁচ থেকে সাত মিনিট আমি কষিয়ে নিচ্ছি সব মশলাগুলো দিয়ে একসঙ্গে। তারপরে কষানো হয়ে গেলে সামান্য পরিমাণ একটু গরম জল আমি অ্যাড করে দিচ্ছি। সেই মশলা ধোয়া গরম জলটাকে আমি একটুখানি গরম করে নিয়েছিলাম। তারপরে আমি একটু ঢেকে দিলাম ছ মিনিটের জন্য। ফিরে আসি ছ মিনিট পর। দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, সুন্দর একটা ফ্লেভার এসছে। এখন আমি দিয়ে দেবো একটুখানি আরও উষ্ণ গরম জলটা আমি দিয়ে দিচ্ছি, বাকি জলটা। তারপরে ভালো করে নেড়ে চেড়ে আমি আরেকটু জল অ্যাড করে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা পাঁচ ছটা। তারপরে ঢাকা দিয়ে দিলাম দশ মিনিটের জন্য। ফিরে আসছি দশ মিনিট পর। দেখো ঝোলটা ফুটে গেছে, আলুগুলোও সিদ্ধ হয়ে এসেছে। এবারে আমি এই বরফিগুলোকে দিয়ে দিচ্ছি, ডিমের ডিম আর মুসুর ডালের বরফিগুলো দিয়ে দিচ্ছি। তারপরে ভালো করে আমি একটু নেড়ে চেড়ে নিয়ে এবারে আমি একটু স্বাদ মতন আর একটু লবণ দিয়ে দিলাম। নুনটা একটু কম হয়েছিল প্রথমে। তারপরে আমি ঢেকে দিচ্ছি আরও ছ থেকে সাত মিনিটের জন্য। ফিরে আসছি সাত মিনিট পর। দেখো ঝোলটা অনেকটাই টেনে নিয়েছে, পুরো বরফিগুলোর মধ্যে ঝোলটা ঢুকে গেছে। একদম খেতে খুব দুর্দান্ত হয়, একদম রসে মানে রসে ভরপুর হয়ে গেছে বরফিগুলো। তারপরে একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি একটু শাহি গরম মশলা আর একটু ঘি। তারপরে একটু নেড়ে চেড়ে এবার আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো কিছুক্ষণ পাঁচ মিনিট। তারপরে আমি এটাকে সার্ভ করে নেবো একটা বোলের মধ্যে।
দেখো ফিরে আসছি পাঁচ মিনিট পর। এবারে এটাকে একটা বোলের মধ্যে দিয়ে দিচ্ছি। এটা গরম গরম ভাতের সাথে তো খুবই ভালো লাগে, তাছাড়া রুটি পরোটার সাথেও খুব ভালো লাগে। আশা করছি রেসিপিটি সকলের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলেও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবে নেক্সট রেসিপি দেখার জন্য। আজকের মতন এইটুকুনি। নেক্সট রেসিপির আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিলাম। ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।